ভারতের রাজধানী নয়াদিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ভয়াবহ বিস্ফোরণের পর নিজেদের নাগরিকদের জন্য ভ্রমণ সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। দিল্লিতে অবস্থানরত এবং সেখানে ভ্রমণের পরিকল্পনাকারী নাগরিকদের বিশেষভাবে লালকেল্লা, চাঁদনি চক ও আশেপাশের এলাকা এড়িয়ে চলতে বলা হয়েছে। দিল্লির ঐতিহাসিক ও পর্যটন সমৃদ্ধ এই এলাকায় বিস্ফোরণের ঘটনায় কয়েকজন নিহত ও আহত হয়েছেন বলে জানা গেছে। ঘটনাস্থল ও আশেপাশের এলাকায় কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে। পাশাপাশি রাজধানী সহ কয়েকটি রাজ্যে উচ্চ সতর্কতা জারি করেছে ভারত সরকার। দিল্লিস্থ মার্কিন দূতাবাস এক নিরাপত্তা বার্তায় মার্কিন নাগরিকদের বড় ধরনের জনসমাগম থেকে দূরে থাকা, স্থানীয় গণমাধ্যমের হালনাগাদ খবর নিয়মিত অনুসরণ করা ও সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনে কনস্যুলার সাহায্য দিতে প্রস্তুত। বিস্ফোরণে নিহত ও আহতদের প্রতি গভীর সমবেদনাও জানিয়েছে ওয়াশিংটন। বিস্ফোরণের পর যুক্তরাজ্য তাদের ভারত ভ্রমণ নির্দেশনা হালনাগাদ করেছে। দেশটির পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, দিল্লির স্পর্শকাতর এবং ভিড়পূর্ণ এলাকাগুলোয় অপ্রয়োজনীয় ভ্রমণ থেকে বিরত থাকতে হবে, আর যারা ইতোমধ্যে সেখানে আছেন তাদের অতিরিক্ত সতর্ক থাকতে হবে। পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত এই সতর্কতা বজায় থাকবে বলে ইঙ্গিত দিয়েছে লন্ডন। স্থানীয় পুলিশের প্রাথমিক তথ্য অনুযায়ী, বিস্ফোরণের সময় একটি হুন্ডাই i20 গাড়িতে তিনজন আরোহী ছিলেন। এটি আত্মঘাতী হামলা ছিল কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। আহতদের শরীরে গুলির চিহ্ন বা সাধারণ বিস্ফোরণে দেখা যায় এমন ক্ষত স্পষ্ট না থাকায় বিস্ফোরণের ধরন ও উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। ফরেন্সিক ও তদন্ত দল ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করে বিশ্লেষণ শুরু করেছে।